আগামী দিনগুলো বর্ষা কেমন কি থাকছে সেই নিয়ে আমি চলে এসেছি। আমি নন্দনাথ তোমাদের সাথে, এবং আমরা যদি দেখি আগামী দিনের বর্ষার আপডেটগুলো একদম আপনাদেরকে আমি জানিয়ে দেবো। যেটা বলছিলাম, উত্তরবঙ্গের যে সমস্ত জেলা, অর্থাৎ দার্জিলিংয়ে আমরা যদি দেখি মোটামুটি এগারো মে পর্যন্ত লাইট টু মডারেট রেনফল দু এক জায়গাতে কিন্তু থাকবে এবং অকারেন্স আমরা দেখছি ফিউ জায়গা, মানে লাইট টু মডারেট রেনফল এবং তার সাথে বজ্র ঝড়, মানে বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টি, সেটা দার্জিলিংয়ে মোটামুটি আমরা ইলেভেন্থ মে পর্যন্ত আমরা দেখতে পাবো। কেননা এই সময়টা প্রি মনসুন অ্যাক্টিভিটিসটা চালু হয়ে গেছে, পাহাড়ে ধাক্কা খেয়ে বর্ষাটা কিন্তু কন্টিনিউ থাকছে। এবং জলপাইগুড়ির কথা যদি বলি, সেখানেও লাইট টু মডারেট রেনফল অনেক জায়গাতে আমরা দেখতে পাবো আপ টু এগারো মে, এগারো মে পর্যন্ত জলপাইগুড়িতে। কালিম্পংয়েও আমরা যদি দেখি লাইট টু মডারেট রেনফল দু এক জায়গায় হতে পারে এবং আপ টু এগারো মে পর্যন্ত। এবং তার সাথে আলিপুরদুয়ার, আলিপুরদুয়ারেও আমরা যদি দেখি light to moderate rainfall scatter few places, সব জায়গাতে নয়, স্ক্যাটারভাবে হতে পারে এগারো ইলেভেন মে পর্যন্ত। কোচবিহারেও যদি আমরা দেখি light to moderate rainfall very likely, মানে খুবই হালকা বর্ষা, সেটা কিন্তু এগারো মে পর্যন্ত এদিক ওদিক বিক্ষিপ্তভাবে রয়েছে। উত্তর দক্ষিণ দিনাজপুরের কথা যদি বলি, সেটা আপনার সাত আট তারিখ পর্যন্ত রয়েছে, বাকি দিনগুলো শুষ্ক ওয়েদার চলবে, সব দিন বর্ষার সম্ভাবনা নেই, তবে হালকা মাঝারি বর্ষা থাকছে। মালদা জেলাতে লাইট টু মডারেট, মানে মেঘ হয়ে গেল, হাওয়া উঠলো, কিন্তু সেরকম বর্ষা হলো না, হাওয়ার দমকাটা কিন্তু থাকছে, চল্লিশ পঞ্চাশ গেস্টি উইন্ডস, হ্যাঁ না? তো আম বাগানে বড় ঝড় হলে কিন্তু আমের আম গাছে কিন্তু আম পড়বে। তো সেই লাইট টু মডারেটের যে রেনফল, থান্ডার থান্ডার স্টর্ম, সেটা কিন্তু রয়েছে মালদাতে আপ টু সিক্স মে পর্যন্ত, বাকি দিনগুলো ওয়েদারটা ড্রাই থাকছে। এবারে আমরা ঝড় বৃষ্টি এবং হাওয়ার যদি আমরা দেখি সাত তারিখ পর্যন্ত, সাত তারিখ পর্যন্ত এখনও পর্যন্ত যেটা জানা যাচ্ছে দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং এবং তার সাথে আপনার জলপাইগুড়ি, কালিম্পং, আলিপুরদুয়ার, কোচবিহার এবং উত্তর দিনাজপুর দু এক জায়গায় হতে পারে চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটারের দমকা হাওয়া। এবং শুধুমাত্র দক্ষিণ দিনাজপুর এবং মালদা আজকের অনেক জায়গাতে পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার লাইটেনিং সহ ঝড় বৃষ্টি বিকেল থেকে রাত পর্যন্ত হওয়ার সম্ভাবনা রয়েছে। এবং আগামী দুদিন অর্থাৎ তিরিশ থেকে চল্লিশ কিলোমিটারের গেস্টি উইন্ডস, সেটাও মালদাতে কিন্তু একটা ইম্প্যাক্ট পড়ার সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি। এবারে চলে যাব দক্ষিণবঙ্গে। হ্যাঁ, যারা যদি দেখি আট তারিখ পর্যন্ত লাইট থান্ডারস্টর্ম এবং লাইট রেন, হালকা বর্ষা কলকাতা এদিক ওদিক দু এক জায়গাতে হতে পারে। আগামী আট এইট মে পর্যন্ত কিন্তু অ্যালার্টটা রয়েছে। বাকি আট তারিখের পর থেকে ওয়েদারটা অনেকটাই ক্লিয়ার হয়ে যাবে, মেঘ থাকবে না। এবং হাওড়াতেও same condition, light to moderate rainfall রয়েছে ফিউ প্লেসেস, কিছু কিছু জায়গায় হালকা থেকে মাঝারি বর্ষা হাওড়াতেও আমরা দেখতে পাবো আট তারিখ পর্যন্ত।
হুগলিতেও আমরা দেখতে পাচ্ছি লাইট টু মডারেট রেনফল আট তারিখ পর্যন্ত রয়েছে, তারপরে বাকি ওয়েদারটা ক্লিয়ার হয়ে যাবে এবং গরম আবার একটা আসবে কদিন। উত্তর চব্বিশ পরগনা বিশেষ করে লাইট টু মডারেট রেনফল থাকছে, দু এক জায়গায় নয় অনেক জায়গাতে হতে পারে। উত্তর চব্বিশ পরগনা বিশেষ করে আট তারিখ পর্যন্ত, তারপরে ওয়েদারটা ড্রাই ওয়েদার থাকবে কিছু। আর চব্বিশ পরগনা আট তারিখ পর্যন্ত মোটামুটি লাইট টু মডারেট রেনফল অনেক জায়গাতে থাকছে, বিকেলবেলা, সন্ধেবেলা, রাতের বেলা সাউথ চব্বিশ পরগনাতে যখন তখন আসতে পারে। তবে ভারী বর্ষার সম্ভাবনাটা সেরকম নেই, হালকা মাঝারি বর্ষা এরকম। এবং পূর্ব মেদিনীপুর যেটা রেনফল ডেফিসিয়েন্টের মধ্যে রয়েছে লাস্ট ওয়ান মান্থ আমরা যদি দেখি, তো পূর্ব মেদিনীপুর লাইট টু মডারেট রেনফলের সম্ভাবনা বিকেল, সন্ধে এবং রাতে এটা একটা হওয়ার সম্ভাবনা রয়েছে আট তারিখ পর্যন্ত। এইভাবে মেঘলা ওয়েদার কিন্তু থাকবে আপাতত যেটা দেখতে পাচ্ছেন আপনারা। পশ্চিম মেদিনীপুরেও কিন্তু সেম কন্ডিশন, আট তারিখ পর্যন্ত দু এক জায়গাতে থান্ডারস্টর্মটা জারি থাকছে, স্ক্যাটার্ড রেনফলটা জারি থাকছে ঝাড়গ্রামেও এবং পুরুলিয়াতেও এবং তার সাথে বাঁকুড়া এবং পূর্ব বর্ধমান, এখানেও কিন্তু আমরা আট তারিখ পর্যন্ত লাইট রেন হালকা, এবং আমরা আজ এবং কাল মাঝারি থেকে ভারী বৃষ্টি দু এক জায়গায় হতে পারে পূর্ব বর্ধমানে এবং পশ্চিম বর্ধমানে এতেও। বীরভূমেও যা কন্ডিশন আগামী দুদিন হালকা থেকে মাঝারি বর্ষার সম্ভাবনা রয়েছে এবং তার সাথে হালকা বর্ষা রয়েছে ছ তারিখ, সাত তারিখ, আট তারিখ। মোটামুটি আমরা দেখতে পাচ্ছি মানে সাত আট মে পর্যন্ত মেঘলা ওয়েদার এবং যখন তখন রাতের বেলা বৃষ্টি, গরমের সেই হিট ওয়েভটা কিন্তু আসবে না। আমাদের প্রি মনসুন অ্যাক্টিভিটিসটা চালু হয়ে গেছে। তো মুর্শিদাবাদেও সেম কন্ডিশন, আগামী মানে কন্টিনিউ আটচল্লিশ ঘন্টা মাঝারি থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে অনেক জায়গাতে, তবে হালকা থেকে মাঝারি বর্ষা আট তারিখ পর্যন্ত একটা থাকছে। নদিয়াতেও সেম কন্ডিশন, কামিং দুদিন যেটা সেটা হচ্ছে বর্ষা হতে পারে অনেক জায়গাতেই, বাকি তিন দিন আট তারিখ পর্যন্ত লাইট রেন দু এক জায়গাতে কিন্তু হবে। এবারে আমরা যদি অ্যালার্টের কথা দেখি তাহলে পূর্ব বর্ধমান, বিশেষ করে পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, বীরভূম এবং মুর্শিদাবাদ এই চারটে জেলা, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, বীরভূম এবং মুর্শিদাবাদ এই চারটে জেলার উপরে ঝড় বৃষ্টির সম্ভাবনাটা প্রবল রয়েছে। পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার গতিবেগে হাওয়া চলবে। আজকে বিকেল থেকে আজকে রাত পর্যন্ত অনেক জায়গাতে বর্ষা বিকেল থেকেও হচ্ছে এবং আজকে রাতেও কিন্তু অনেক জায়গাতে দু এক জায়গায় বর্ষা, থান্ডারস্টর্ম, তার সাথে ঝড়ো হাওয়া কিন্তু আছে। বাকি যে জেলাগুলো আপনাদেরকে সব কিছু বললাম, এবং আমরা এই যে বর্ষা যেটা এখন প্রি মনসুন অ্যাক্টিভিটিস যেটা চলছে সেটা নিয়েও আমি কথা বলবো এবং আপনাদের লাইভ চ্যাট এবং কমেন্ট আমি সেগুলো দেখব। দাদা খানাকুলের রামকৃষ্ণ গুড়িয়া, রামকৃষ্ণ আমার দাদা মনে হচ্ছে লাইভে এসছে, নমস্কার প্রণাম। হ্যাঁ thank you bro, দাদা আমার লাইভ দেখছে মনে হচ্ছে। যাই হোক, গড়িয়ার খবরটা বলুন। হ্যাঁ, আমতা কে এই সাইক্লোনিক সার্কুলেশনটার যে অবস্থান, হ্যাঁ সেটা হচ্ছে এই যে ম্যাপেতে আমি দেখাচ্ছি আপনাদেরকে, এই যে আমাদের, হ্যাঁ মন দিয়ে দেখবেন যেটা আমি বলছি, বেসিক্যালি the western এই যে ডব্লিউডিটা, যে সাইক্লোনিক সার্কুলেশন ওভার পাকিস্তানের ওপরে অ্যাডজয়নিং পাঞ্জাব এবং উত্তর পশ্চিম রাজস্থান, যেখানে প্রায় তিন থেকে ন কিলোমিটার মিন সি লেভেল উচ্চতা এখানে একটা রয়েছে, এবং আপার এয়ার সার্কুলিক সার্কুলেশন যেটা সেন্ট্রাল পার্ট উত্তরপ্রদেশ এক্সটেন্ড করছে প্রায় ওয়ান পয়েন্ট ফাইভ কিলোমিটার উচ্চতায় এক্সটেন্ড করছে সি লেভেলে, সেটা হচ্ছে আপনার সাউথ উত্তরপ্রদেশ পর্যন্ত। কী কথা বললাম বুঝতে পারলেন? সাউথ মানে দক্ষিণ উত্তরপ্রদেশ পর্যন্ত সেটা স্প্রেড করছে। এবং আরেকটা আপনার উত্তর দক্ষিণ সাইক্লোনিক সার্কুলেশন যেটা স্প্রেড করছে উত্তরপ্রদেশ থেকে দক্ষিণ তামিলনাড়ু পর্যন্ত, যেটা আমি দেখালাম আপনাকে, এবং মধ্য আপনার মহারাষ্ট্র থেকে কর্ণাটকা পর্যন্ত জিরো পয়েন্ট নাইন কিলোমিটার উচ্চতার একটা নিম্নচাপ অক্ষরেখা সেখানে আমরা দেখতে পাচ্ছি, তাই না? হ্যাঁ, ইংলিশে বলে দিচ্ছি, the north south from cyclonic circulation over central part of south Uttar Pradesh to south Tamil Nadu across Madhya Pradesh and cyclonic circulation over northern part of Madhya Pradesh, interior Karnataka zero point nine kilometre above mean sea level. তো এখানে আমরা দেখতে পাচ্ছি যে maximum temperature will remain in approx তিন ডিগ্রি থেকে চার ডিগ্রি তাপমাত্রা নেক্সট ফর্টি এইট আওয়ার দিল্লিতে, মানে আমরা কম দেখতে পাবো, আচানক তাপমাত্রাটা কমে যাবে প্রায় তিন থেকে চার ডিগ্রি তাপমাত্রা। এবং আমরা পাস্ট ওয়েদার যদি দেখি তো সেখানে আমরা দেখছি যে টেম্পারেচারের খুব একটা চেঞ্জ হবে না, তো ম্যাক্সিমাম মিনিমাম টেম্পারেচার যেটা thirty four to thirty six degree সেটা থাকছে, এবং lowest twenty three to twenty four degree থাকছে দিল্লি। এবং আপনার minimum temperature one to two degree maximum temperature below আপনার তিন degree to six degree cover Delhi area এরকম থাকছে। আমাদের পশ্চিমবঙ্গের ক্ষেত্রেও after two days three days পরে আমরা দু তিন ডিগ্রিটা বেড়ে যাবে, যেটা এখন চলছে। তো এটা আপডেটটা।
এই যে আপনারা ম্যাপটা দেখতে পাচ্ছেন, এখানে পাঁচ তারিখে দু এক জায়গার আপডেটটা রয়েছে, প্রত্যেকটা জেলাতে দু এক জায়গায় হতে পারে এরকম একটা কন্ডিশন। বাকি উত্তর বিহার, কালকে রাজস্থান, উত্তরপ্রদেশ, ছত্তিশগড় কালকে কিন্তু থান্ডারস্টর্ম অ্যাক্টিভ থাকবে। এবং আমরা ছ তারিখে যদি দেখি পুরো ভারতবর্ষের ওয়ার্নিংটা, তো সেখানেও আমরা দেখছি মোটামুটি রাজস্থানের ওপরে কিন্তু ইম্প্যাক্টটা থাকছে এবং আমাদের পশ্চিমবঙ্গের বিস্তীর্ণ এরিয়া স্ক্যাটার্ড থাকছে এবং হিমাচল প্রদেশ, পাঞ্জাব, হরিয়ানা এগুলোও থাকছে। আর সাত তারিখে ওভারঅল ইন্ডিয়া যদি আমরা দেখি তো অনেকটাই শুষ্ক ওয়েদার চলে যাবে আমাদের উড়িষ্যা, বিহার, ঝাড়খণ্ড, পশ্চিমবঙ্গ। সাত তারিখের পরে কিন্তু ওয়েদারটা গুজরাটের ওপরে ইম্প্যাক্টটা পড়বে। सात तारीख के गुजरातेर ওপরে পেট পড়ে। गुजरात से जिन लोग देख रहे हैं, गुजरात में सात तारीख में आंधी तूफान आ सकता है, वो थंडरस्टॉर्म डेवलप होने वाला है सात तारीख। हिमाचल प्रदेश में भी, बाकी जगह में नहीं होने वाला है, कम रहेगा उसका। और आठ तारीख में अगर देखें तो आठ तारीख का जो अपडेट है उसमें पूरा भारत में शुष्क मतलब मौसम देखने को मिलेगी, गर्म फिर से देखने को मिलेगी। तुलनामूलक जो गुजरात में वहाँ पे दो एक जगह में थंडरस्टॉर्म का एक्टिविटीज़ होगी, बट नॉर्थ ईस्ट इंडिया ज़्यादातर ड्राई होने वाला है आठ तारीख के बाद। आठ तारीख के बाद नॉर्थ ईस्ट इंडिया ज़्यादातर ड्राई होने वाला है। बाकी आ, काल के मौसम जो दिख रहे हैं उसमें राजस्थान जो है वो आपका धूल आंधी आ सकता है। राजस्थान में काल जो है बारिश होगी, थंडरस्टॉर्म होगी, उत्तर।